আসসালামু আলাইকুম। দেখতে দেখতে এইচএসসি পরীক্ষা শেষ, ভালো হোক খারাপ হোক, the nightmare is over, এটুকুই হলো তোমাদের উদ্দেশ্যে আমার প্রথম কথা। অর্থাৎ এখন একটু হাঁপ ছেড়ে বাঁচো, এখন একটু রিল্যাক্স করো, সামনে যা আছে সেটা আরও বড় যুদ্ধ, বাট মোটামুটি আমরা এখন কিছুদিন সময় পাবো, এই সময়টা কাজে লাগাইতে হবে এবং এই সময়ের মধ্যে প্রায় প্রত্যেকেরই প্র্যাকটিক্যাল এক্সাম হবে। সো আজকের ভিডিওটা HSC 25 ব্যাচের প্র্যাকটিক্যাল পরীক্ষার গাইডলাইন নিয়ে বানানো হবে। তো চলো আমরা কোনো কথা না বাড়াই সরাসরি ভিডিওতে চলে যাই। সো আমরা প্রথমে যে জিনিসটা মনে রাখতে হবে সেটা হলো আমাদের অবশ্যই অবশ্যই খাতা রেডি রাখতে হবে। যদিও মেজরিটি কলেজে প্র্যাকটিক্যাল আল্লাহর ওয়াস্তে হয় নাই, নামমাত্র হয়েছে, জাস্ট খাতা লিখতে হয়েছে। এবং অনেক কলেজে স্যারেরা শুরুর দিকে খাতা সাইন করে নাই। সো আমার যে কলেজ দিনাজপুর সরকারি কলেজ, এখন অলরেডি যতটুকু নিউজ পাইছি মেজরিটি স্টুডেন্টরা যায় অলরেডি খাতা সাইন করায় নিয়ে আসছে। সো যদি তোমার খাতা সাইন করানো না থাকে বা খাতা যদি রেডি না থাকে, now is the right time খাতা রেডি করে খাতাটা সাইন করায় নেওয়ার জন্য। খাতার ক্ষেত্রে অনলাইনে বিভিন্ন সোর্স আছে, আমি যদি তোমাদেরকে একটু দেখাই। এই যেমন হলো অনেকে রেডিমেড প্র্যাকটিক্যাল খাতা পাওয়া যায় কিউআর কোড সহ টহ, এইসব প্র্যাকটিক্যাল খাতা নিতে পারো অথবা নিজে ম্যানুয়ালি লিখতে পারো, it's completely up to you. Majority of the time খাতাটা একটা ফর্মালিটি, জাস্ট দেখবে যে তুমি প্র্যাকটিক্যালগুলো করছো কিনা, তোমার প্র্যাকটিক্যাল খাতায় সাইন আছে কিনা, তারা জমা নিয়ে একটা স্ট্যাপলার করে দিবে, that's it. খাতার উপরে যদিও মার্ক 5, মাত্র 5, কিন্তু এই খাতার উপরে আসলে টোটাল মার্কটা ডিপেন্ড করে, কারণ প্র্যাকটিক্যাল আসলে মেজরিটি কলেজে এক্সপেরিমেন্ট করার মতোই অবস্থা নাই। সো সেক্ষেত্রে অবশ্যই প্র্যাকটিক্যাল খাতাটা একটা অনেক বড় স্টেটমেন্ট যে আমি প্র্যাকটিক্যাল পরীক্ষা নিয়ে সিরিয়াস, ঠিক আছে? সো খাতা ম্যানেজ করতে হবে। খাতা কিছু পেজে অর্ডার দেওয়ার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে অর্ডার দিতে পারো, it's completely up to you. So এটা গেল হলো আমাদের খাতা রেডির ব্যাপারটা, ঠিক আছে? খাতা পারফেক্ট হইতে হয় না, খাতা আমার খাতা আমি হলো মানুষের কাছে লেখেন নিজে বসে সাইন করছি, এগুলা বাইরে বলতে হয় না। হ্যাঁ, আমি বলতেছি না এগুলা করো, এটা কখনো সাজেস্টেড না, বাট আমি জাস্ট তোমার সিচুয়েশনটা একটু হালকা করতেছি, ঠিক আছে? যে খাতা যে তোমার নিয়ে পাগল হয়ে যেতে হবে এমন কোনো কিচ্ছু না, খাতা রেডি থাকে, সাইন করা থাকলেই আল্লাহর রহমতে পার হয়ে যাবা, ঠিক আছে? পরবর্তী পয়েন্টগুলো আরো বেশি ইম্পর্টেন্ট। দ্বিতীয় যে পয়েন্টটা সেটা হলো আ লিটল প্র্যাকটিস। এই টাইমটাতে আমার খেয়াল আছে আমি তকি রোকন হলো তকির বাসায় গেলাম, বাসায় যা হলো আমরা রুই মাছ কাটাকাটির প্র্যাকটিস করছি। তারপরে হলো দিনাজপুরের হলো সম্ভবত বড় গুলগুলা একটা বাসা ছিল স্যারের, উনি হলো ফিজিক্সের এক্সপেরিমেন্টগুলো ওনার বাসায় করাইছিল, ঠিক আছে? তো এক্ষেত্রে কি বেশ কিছু কলেজে বেশ কিছু সোর্সে কিন্তু প্র্যাকটিক্যালগুলো প্র্যাকটিস করায়, যেগুলো অ্যাকচুয়ালি প্র্যাকটিক্যালের সময় প্র্যাকটিক্যালের দিন প্র্যাকটিক্যাল করতে অনেকাংশে হেল্প করে। সো সেক্ষেত্রে যদি আমাদের কলেজে অনেক কলেজে নিজ উদ্যোগে প্র্যাকটিক্যালগুলো প্র্যাকটিস করায়, সেগুলোতে অ্যাটেন্ড করবা, ঠিক আছে? এগুলোকে ডেমো প্র্যাকটিক্যাল বলা হয় বা মক প্র্যাকটিক্যাল বলা যেতে পারে, এনিথিং গোস, প্র্যাকটিস অবশ্যই করবা। যেমন তোমরা চাইলে এখন এই যে কি বলে যেটা চলে আর কি, বায়োলজি বক্স, যারা কোনোদিনই কিনো নাই চাইলে বায়োলজি বক্স কিনে রাখতে পারো। বায়োলজি বক্স থাকাটা আর কি ম্যান্ডেটরি না, বাট এটা আসলে দেখায় যে তুমি কতটা তোমার প্র্যাকটিক্যাল নিয়ে সিরিয়াস, ঠিক আছে? It is like as like ক্যালকুলেটরের মতো তোমার বায়োলজি বক্সটা কাজ করবে। এটা অর্ডারের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো তুমি অফলাইনে প্র্যাকটিস করাটা বেটার। যদি কেউ অফলাইনে না পাও তাহলে অনলাইনে কিন্তু বিভিন্ন ফেসবুক পেজ, বিভিন্ন চ্যানেল অলরেডি তোমাদের এইচএসসির প্রায় সবগুলা প্র্যাকটিক্যাল করে ভিডিও করে রাখে দিছে, ঠিক আছে? সো সেই ভিডিওগুলো দেখতে পারো, তাহলে মূল পরীক্ষায় তোমার প্র্যাকটিক্যালটা করতে সুবিধা হবে। এখন কথা হলো যে ভাইয়া আমি যদি প্র্যাকটিক্যাল করতে না পারি, হ্যাঁ, যে আমি এক্সপেরিমেন্ট একটা করলাম, সে টু সে তোমাকে ট্রাইটেশন করতে দিছে, তোমার ট্রাইটেশনটা হইলো না, অথবা রুই মাছের তোমাকে হলো ফুলকা আলাদা করতে দিছে বা বায়ুথুলা আলাদা করতে দিছে, তুমি এটা আলাদা করতে পারলা না, জিনিসটাতে কোনো একটা তুমি ব্যাঘাত ঘটায় ফেলাইছো, ঠিক আছে? বা তেলাপোকার মুখোপাঙ্গ বের করতে দিছে, তুমি পারো নাই। এ সকল ক্ষেত্রে কি হইতে পারে? উত্তর হলো কিছুই হবে না, কিচ্ছু হবে না। মেজরিটি অফ the কেসে practical is just a show. Majority of the কলেজে বাংলাদেশের, ঢাকা দিয়ে বিচার করবা না, তুমি মফস্বলে যাও, মেজরিটি কলেজে প্র্যাকটিক্যালের ল্যাবই নাই, ল্যাবই নাই লিটারালি, ঠিক আছে? তো সেক্ষেত্রে এগুলো একটা জাস্ট ট্রেডিশন মাত্র। ট্রেডিশনটাতে তুমি স্যারকে দেখাবা তুমি সিরিয়াস, তুমি পার্টিসিপেট করছো, that's it, ঠিক আছে? যদি কোনো কারণে না পারো কোনো সমস্যা নাই, you have to stay confident, sorry বলতে হবে, that's it, ঠিক আছে? বাট যে জিনিসটা করা যাবে না সেটা হলো যে আমাদের বেয়াদবি। দেখো এখানে এই পয়েন্টটা আমি আগেই বলে দিচ্ছি, বেয়াদবি। হ্যাঁ, তুমি প্র্যাকটিক্যাল পরীক্ষা যদি অ্যাটেন্ড করো এবং তুমি যদি ভদ্রতার সহিত অ্যাটেন্ড করো, কোনো উগ্রতা না করো, কোনো বেয়াদবি না করো, কোনো যদি এরকম না এ কাটবই না আমি বইয়ে আসি লিখলামই না, এরকম যদি করো তাহলে অবশ্যই নাম্বার কাটার স্যারদের হাতে স্কোপ আছে। তো স্যাররাও চায় না নাম্বার কাটতে। তো সেক্ষেত্রে যদি তুমি ভদ্রভাবে জিনিস জায়গাটাতে অ্যাটেন্ড করো, তোমাকে যদি ভাইভাতে কিছু কোশ্চেন করে, তুমি যে কয়টা পাল্লা পাল্লা, যে কয়টা পাল্লা না, সরি স্যার এটা আমি জানি না বললেই কিন্তু মেজরিটি অফ the কেসে তোমার নাম্বার 20 to 25 ধরা থাকে। ইভেন যদি কেউ বেয়াদবি করে তখন তার নাম্বার আসে 20-এ, ঠিক আছে? সো স্যারেরা চাই 25 দিতে। অনেক কলেজের ক্ষেত্রে যেটা দেখা যায় যে বাংলাদেশে একটা ট্রেডিশন আছে, সেটা হলো সুপারিশ। I know this sounds wrong, I know এগুলার এগেনস্টে আন্দোলন হওয়া উচিত, বাট যদি তুমি দেখো যে তোমার সকল ফ্রেন্ডের জন্য কেউ না কেউ তাদের কোনো অন্য কলেজের স্যার কল দিয়ে দিচ্ছে যে এই আমার স্টুডেন্টের রোল এত, ওকে একটু দেখিয়েন, এবং সেই বন্ধু আমার যদি নাম্বার 5 মার্ক বেশি পাওয়া যায়, why not me? কারণ আমার তো পিসিএম এর মার্ক দেখেই বুয়েট আমারে নিবে, সো 5 মার্ক কেন আমি খায় ফেলাবো? অনেক কলেজে আয়ারা আসে কিছু টাকা তুলে, যদিও এটা শুনে তোমাদের অনেকের কাছে, ঢাকার মানুষের কাছে অ্যাস্টনিশিং লাগতে পারে, বাট মফস্বলের দিকে এটা কোয়াইট কমন প্র্যাকটিস। তো সেক্ষেত্রে পকেটে 100 টাকা ক্যাশ নিয়ে যাও প্র্যাকটিক্যাল পরীক্ষার দিন, ঠিক আছে? এই জিনিসগুলো আমার বলতে খুবই খারাপ লাগে, বাট আমি প্রচণ্ড বাস্তববাদী একটা লোক, আমি কোনো ফিল্টার্ড কোনো ভার্সন বাংলাদেশের দেখাবো না, যেটা দেশে হয় সেটাই তোমারা বলবো। তুমি যাতে ওখানে যে অবাক না হয়ে যাও, হায় হায় এটা কি হচ্ছে, তাই তোমাকে আগে থেকে বলে রাখা। If you have someone to call for you, সুপারিশ যদি তোমার করার অপশন থাকে, তোমার একটা স্যারকে বলো যে স্যার ওই দিন এই সেন্টারে আমার সিট বসছে, আপনি যদি পরিচিত কেউ থাকে কাউকে বলিয়েন। এটা বাংলাদেশে কাজ করে, হেল্প করে। I don't know why, এটা খুবই বাজে প্র্যাকটিস। এটা বেসিক্যালি কি, ওই মামা চাচা খালু দিয়ে ফোন করার মতো ওইরকমই একটা জিনিস আর কি প্র্যাকটিক্যালে চলে। আর যদি পারো বন্ধুরা মিলে প্রতিবাদ করিও, তোমাদের ব্যাপার আর কি, ঠিক আছে?
ওকে, এখন আসি, সেটা হলো অনেকের মনে এখন কোশ্চেন হইতে পারে যে ভাই অ্যাডমিশন নিয়ে কি করবে, অ্যাডমিশন নিয়ে বলেন। কথা হলো আগামী 15 দিনে অ্যাডমিশনে কিছুই করতে পারবা না, পরীক্ষা শেষ, শরীর এমনি ছাড়ে দিবে, প্র্যাকটিক্যাল দিয়ে আরও ছাড়ে দিবে। তোমাদের মূল অ্যাডমিশনের ক্যারফা শুরু হবে হলো সেপ্টেম্বরের ফার্স্ট উইক, ঠিক আছে? সো ততদিন পর্যন্ত আমাদের একটা ওয়েবিনার আমরা করি, কিন্তু এইচএসসি শুরুতে একটা করি, তোমাদেরকে নিয়ে করছিলাম কিন্তু, এবং এইচএসসি শেষে অ্যাডমিশনের শুরুতে একটা করি, যেখানে অ্যাডমিশনের ইচ অ্যান্ড এভরি ডিটেলস নিয়ে আমরা কথা বলি। সো 25 ব্যাচের ওয়েবিনার একটা ফ্রি গ্রুপে হবে, গ্রুপটার লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। আমার হাত জোর অনুরোধ, তোমরা science, arts, commerce, A unit, D unit যে আসো সবাই জয়েন দিয়ে রাখো। এখানে আমরা প্রত্যেকটা ভর্তি পরীক্ষার each and every details, guideline, preparation, materials, কি পড়বা কি করবা না সব কিছু নিয়ে কথা বলবো। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। আর তোমরা যারা এজ কোর্সকে কন্টিনিউয়াসলি ফলো করছো, তোমরা জানো তুমি যে জায়গায় পড়ো লাস্টের দিকে আসে কমন পাওয়ার জন্য বা কম্প্যাক্ট ক্লাসের জন্য এজ কোর্সের কোর্সে ভর্তি হইতেই হয়। সো তুমি যদি শুরুতেই কম টাকায় ভর্তি হতে পারো, that's better. So আমাদের সবগুলো অ্যাডমিশন কোর্সে কিন্তু কারেন্টলি প্রি বুকিং চলতেছে। তুমি চাইলে ডেসক্রিপশন থেকে আমাদের কোর্সগুলোতে প্রি বুক করে এখন সবচেয়ে বেশি ডিসকাউন্টে অ্যারাউন্ড 40% পর্যন্ত ডিসকাউন্টে তুমি ভর্তি হয়ে যেতে পারো। কারণ যেদিন লঞ্চ হবে দাম এত কম নিঃসন্দেহে থাকবে না, এবং লঞ্চ হবে ওই ওয়েবিনারের দিন, এবং ওয়েবিনারে যারা একটা গুগল ফর্ম আছে ওটা ফিল আপ করবা, ওয়েবিনারের দিন একটা বিশাল কুপন পাবা যেটাতে আরো বড় ডিসকাউন্টে কিনতে পারবা, ঠিক আছে? সো তার অবশ্যই ওয়েবিনার গ্রুপটাতে জয়েন দাও, আর পারলে অ্যাডমিশন কোর্সগুলো আমাদের প্রি বুক করে রাখো, ঠিক আছে? এটাতে কোনো লস নাই। ওকে, এরপরে আসি, সেটা হলো প্র্যাকটিক্যালে majority of the time previous question হুবহু তুলে দেওয়া হয়। অর্থাৎ কখনো কোনো রুই মাছের প্র্যাকটিক্যালে তোমাকে বায়ুথলির জায়গায় বলবে না যে হলো রুই মাছের এই নালিটা কাটা বের করো, এটা বলবে না। প্র্যাকটিক্যালের হাতে গোনা 10টা কোশ্চেন থাকে, দেখা যায় প্রতি বছর কা বছর আসতেছে, তোমার বেলা হুবহু সেম কোশ্চেন দিবে। সো প্র্যাকটিক্যালটা মনে রাখতে হবে, এটা পরীক্ষা না, এটা ট্রেডিশন, ঠিক আছে? সো তোমার বেলা কি কোশ্চেন আসবে, তোমরা এলাকায় যে সকল স্যারের কাছে পড়ছিলা ব্যাচে বা বাসায়, তাদেরকে বলো যে স্যার কোন কোশ্চেনগুলো করে যাব, ঠিক আছে? যেমন আমাদের ট্রাইটেশনের বেলা কি আসবে, ধাতব আয়ন ট্রাইটেশন নাকি অধাতব আয়ন ট্রাইটেশন বা শনাক্তকরণ, সেটা আগে থেকে আমরা জানতাম যে কপার বা এটা দিবে, কপার বা অ্যামোনিয়াম দিবে, ঠিক আছে? সো কপারের প্র্যাকটিক্যালটা আমরা ভালো মতো মুখস্থ করে গেছিলাম। নর্মালি টিচার যখন ভাইভাতে কোশ্চেন করে, তোমার যে প্র্যাকটিক্যালটা পরীক্ষার হলে লিখতেছো তুমি, ওইটার উপরেই কোশ্চেন করে। সো এই কোশ্চেনগুলো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন থেকে দেখে যাবা এবং সিলেক্টেড কিছু কোশ্চেন, ওখানে তোমাকে কিন্তু সব অ্যান্সার করতে হয় না, কয়েকটা তোমাকে অ্যান্সার করতে হয়। সো তুমি কোনগুলো অ্যান্সার করবা আগে থেকে ফিক্স করে যাবা এবং ওগুলার উপরে মোটামুটি একটা ডেপথের পড়াশোনা করে যাবা। আমাদের প্রেপ স্টোরের যে প্র্যাকটিক্যাল খাতাগুলো আছে ওগুলোর পিছন দিকে কিউআর আছে, যেখানে তুমি ভিডিওগুলো পাবা। আর কিউআর এর মধ্যে আমরা প্র্যাকটিক্যালের একটা বই দিয়ে দিছি, যেটা তুমি হলো প্র্যাকটিক্যাল কিভাবে লিখবা সেটাও দেওয়া আছে, প্লাস ভাইভার কোশ্চেনও দেওয়া আছে কালারফুল পিকচার দিয়ে। So that would be a great option, okay? So তোমাকে সিলেক্টেড কোশ্চেন্স পড়তে হবে এবং ওগুলার উপর থেকেই তোমাকে ভাইভাতে কোশ্চেন করবে। এখন ওই প্র্যাকটিক্যাল পরীক্ষায় কিন্তু তোমাকে একটা পেজ দিবে, রোল লিখতে দিবে, খাতা দিবে, একটা মোটামুটি খাতা, যে খাতার মধ্যে তোমাকে একটা প্র্যাকটিক্যাল লিখতে হয়, ঠিক আছে? বা তোমাকে যে এক্সপেরিমেন্টটা করতে হয় সেই এক্সপেরিমেন্টের রেজাল্ট লিখতে হয়। অনেকে আছে এটা ফাঁকা খাতা জমা দেয়, খুব বাজেভাবে লেখে, এক্সপেরিমেন্টটা করে না, স্যারেরা কিন্তু সব নোটিস করে। কথা হইলো যেহেতু এটা একটা পরীক্ষা, আমি এতদিন এতদূর টানতে পারছি, 2-4 পেজ প্র্যাকটিক্যাল লিখলে তো আমার কোনো লস নাই। সো অবশ্যই আমি সে পরীক্ষাটা দিব, অর্থাৎ আমি অবশ্যই সেই লেখাটা প্রপারলি লিখবো। এই জন্যই বলছি যে সিলেক্টেড কোশ্চেনগুলো তুমি অ্যান্সার করবা সেগুলো একটু পড়ে যেও, মনের মাধুরী মিশা যত ভালো মতো লেখা যায় মূল এইচএসসি পরীক্ষার মতোই ওভাবে লিখে আসবা, খাতাটা যাতে তোমার জন্য কথা বলে। এর পরবর্তীতে আসলো হলো আমাদের ভাইভা। ভাইভা নিয়ে একটু কথাবার্তা বলি। ভাইভার কোশ্চেন কোথা থেকে হবে? অনেকের ভাইভা হয় জাস্ট নাম জিজ্ঞেস করে কোথায় থাকো, কি পড়ো, হ্যাঁ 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 শেষ, ঠিক আছে? আমি যেমন দিনাজপুরে যথেষ্ট চেনা একটা ফেস ছিলাম, আমাকে ওরকম কোশ্চেনই করে নাই, একটা সংকেত লিখতে দিছিল একদিন, আরেকদিন বসে কোথায় থাকো বাবা, বলছি লিলিমোড়ে থাকি স্যার। ও আচ্ছা, সেই স্যারকে চিনো? হ্যাঁ স্যার, হ্যাঁ যাও। তো এই জায়গায় আসলে ডিপেন্ড করে টিচারের উপর। অনেক কলেজ আবার স্ট্রিক্ট প্র্যাকটিক্যাল হবে, যে কয়টা আমি পারবো সে কয়টা আমি অ্যান্সার করব স্যারের সাথে। যদি আমি কোনো কোশ্চেনের উত্তর না জানি, সরি স্যার এটা আমি জানি না, আন্তরিকভাবে দুঃখিত, that's it. ভাইভাতে যদি তুমি ভদ্রতা বজায় রাখো, ডেকোরাম বজায় রাখো, তাইলেই তুমি মার্ক পাবা। এখন প্র্যাকটিক্যাল পরীক্ষার দিন তুমি মনে করো বুকের চেন এক দূর খুলে এমনি ফাঁকা করে, তারপর মনে করো গলার মধ্যে চেন, হাতের মধ্যে দুইটা আংটি, তারপর মনে করো হাতের কলার এমনি এক দূর গুটায় নিয়ে গেলা, হ্যাঁ হাতাটা গুটায় নিয়ে পুরা একদম মাচ্চো ম্যান সাজে গেছো, অবভিয়াসলি টিচার তোমার নাম্বার কাটতে পারে, তার ওই এখতিয়ার আছে। So formal get up, formal চেহারা, ফর্মাল বিহেভিয়ার এবং ভদ্র নম্র বিহেভিয়ার দিলে তুমি এমনি আল্লাহর রহমতে ভাইবা পার হয়ে আসবা, ঠিক আছে? সো তোমার এখানে কিন্তু খাতার উপর নাম্বার আছে, আবার ভাইবার উপর নাম্বার আছে। আচ্ছা, লাস্ট বাট not list, অবশ্যই যারা যারা এখনো গ্রুপে জয়েন দাও নাই, গ্রুপটাতে জয়েন দিয়ে রাখো বাবা, কোনো লস নাই, এখানে কোনো টাকা লাগতেছে না ওয়েবিনারটা করতে, এবং তুমি জানো আমি গাইডলাইনে কতটা ভালো। আচ্ছা, এখন আসি, সেটা হলো it won't matter that much, এই জিনিসটা বুঝো। সেটা হলো যে তোমরা যখন প্র্যাকটিক্যাল নিয়ে এত কথাবার্তা হচ্ছে, বাস্তবতা হইলো এটার মূল রেজাল্টে ইফেক্ট নাই বললেই চলে। অর্থাৎ যদি কেউ খুব খারাপ প্র্যাকটিক্যালও দাও, সে একদম মানে ধরো একদম ওয়ার্স্ট কেস সিনারিও ধরলাম যে একদম খুব খারাপ দিয়ে ফেলছো, তাইলে পাবা 17 বা 18, মোটামুটি খারাপ করছো 20, আর খারাপ করো নাই বা স্যারকে চেতাও নাই 25 তুমি এমনিই পাবা। সো প্র্যাকটিক্যাল মনে রাখতে হবে এটা more of a tradition than an exam. So ট্রেডিশনটাতে just participate করিও। এই কয়েকদিন অ্যাডমিশন নিয়ে প্যানিক করার কোনো দরকার নাই। যারা ঢাকায় আসবা, ঢাকায় আসার প্রস্তুতি নাও, মেন্টালি রেডি হও, তারপরে চলে আসো। আর অ্যাডমিশন সিজনে ইনশাল্লাহ একদম তোমাদের প্রথম দিন থেকে সর্বশেষ যেদিন গুচ্ছের ভর্তি পরীক্ষার রেজাল্ট দিবে সেদিন পর্যন্ত ইনশাল্লাহ আমি আনাস ভাইয়া এবং HulkenStein তোমাদের পাশে থাকবে। অবশ্যই ভালো মতো পরীক্ষা দাও। এইচএসসি পরীক্ষা শেষ, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ইনশাআল্লাহ তোমাদের সাথে ওয়েবিনারের দিন দেখা হচ্ছে। টাটা।